জি, আমাদের আজকে dell ব্র্যান্ডের laptop থাকবে।
কত টাকা ডিসকাউন্ট দিবেন আজকে ডেলে?
ডেলে 2000 টাকার মতো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
শুধু dell না, প্রত্যেকটা laptop এ কিছু স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
আর কি কি আছে ভাই?
hp ব্র্যান্ডের laptop থাকবে এবং লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের laptop থাকবে এবং ভিডিওর শেষে আমরা জেডবুক সিরিজেরও laptop দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা, ইনশাল্লাহ। আজকে ডিসকাউন্ট মিনিমাম কত টাকা থেকে কত টাকা পর্যন্ত থাকবে ভাই প্রত্যেকটা laptop এ?
প্রত্যেকটা laptop এ আপনার 500 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে
আচ্ছা, 500 থেকে 3000 টাকা ডিসকাউন্ট।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে অফারটা দিবেন, অফারটা কতদিন পর্যন্ত রাখবেন?
এই অফার এই মাস জুড়েই থাকবে ইনশাল্লাহ।
মানে
এই মাস পুরো মাস জুড়েই এই অফারটা থাকবে।
আচ্ছা, আর ভাই সাথে যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করতে পারবেন, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
খুব সহজ সিস্টেম, খুব সহজ সিস্টেম। অনলি 1000 টাকা বুকিং করে দেবে। বাংলাদেশের 64 জেলা থেকে 24 ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবে।
জি গাইস, আমরা আছি laptop ঘর বিডিতে, আর আমাদের সাথে রয়েছেন শহীদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দেখলাম 13,000 টাকায় laptop.
জি ভাইয়া, আজকে আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 13,000 টাকা থেকে।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে ভাইয়া?
জি, যে সমস্ত ভাইয়েরা শোরুম ভিজিট করে laptop পারচেস করতে চান, সরাসরি আপনি ঢাকা মিরপুর 10 নম্বর গুলচক্কর চলে আসবেন। গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলার বরাবর ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলায় 9 নাম্বার শপ, laptop ঘর বিডি।
আচ্ছা, আজকে ফার্স্ট শুরু করবো কোন laptop থেকে?
জি ভাইয়া, যেহেতু 13,000 টাকার কথা বলছে, আমি 13,000 টাকার laptop থেকে শুরু করব।
জি,
যারা ফার্স্ট ইউজার, যারা প্রাইমারি লেভেলের ইউজার, যারা একটা laptop কিনে laptop চালানো শিখবেন বা একটা কাজ শিখবেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তারপরে আপনারা যারা অফিসিয়াল কাজ করেন, যেমন পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড, এক্সেলের কাজ যারা করেন, ইউটিউবিং, ফেসবুকিং, বা যেমন কিছু কাজ আছে অনলাইন বেসিক কিছু কাজ আছে, সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত নর্মাল কাজ যারা করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এটা হচ্ছে dell Latitude 3190, Intel সেলেরনের 9 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4-5 ঘন্টা আপনি প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
4 থেকে 5 ঘন্টা প্লাস।
খুবই সুন্দর একটা আউটলুক আছে, স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। আর এই laptop টা কিনলেও কিন্তু আপনি 5টা গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, এই laptop টা কিনলেও আমাদের পক্ষ থেকে আপনি 5টা গিফট পাবেন।
ভাই কুরিয়ার নিলে তো গিফটগুলো পাঠাবেন নাকি?
অবশ্যই কুরিয়ার নিলেও আমরা বক্সের ভিতরে প্রত্যেকটা গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এরপরে?
জি, এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও dell ব্র্যান্ডের একটা laptop. ওটার সে বাজেটটা যার একটু বেশি তাদের জন্য এটা বেস্ট হবে।
জি,
এটা ফুলি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop. দেখেন স্টাইলিশ একটা laptop, 2 in 1, চাইলে আপনি laptop প্লাস ট্যাব দুই মোডেই কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা, 2 in 1। ওকে,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু আপনি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। মডেল হলো dell Latitude 3190, Pentium সিলভারের 9 জেনারেশন।
জি,
এতে পাবেন 8 GB RAM, 128 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স।
ওকে,
খুবই সুন্দর স্টাইলিশ একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, 2 in 1 touch screen.
জি, এটার ব্যাটারি ব্যাকআপ প্লাস মাইনাস 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
এটার ব্যাটারি ব্যাকআপ কেমন হবে ভাই? আচ্ছা,
অনেকেই ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলেন, আমাদের প্রত্যেকটা ডিভাইসের উপরে 2 ঘন্টার একটা গ্যারান্টি থাকবে।
জি
ব্যাটারি ব্যাকআপের উপর পুরো 2 ঘন্টার একটা গ্যারান্টি আপনি পাবেন।
জি,
যদি 1 মিনিটও কম আসে সেক্ষেত্রে আমরা ব্যাটারি চেঞ্জ করে দেবো আপনাদের।
আচ্ছা, ওকে। এরপরে কোনটা দেখাবেন বলেন?
জি, এরপরে dell ব্র্যান্ডের আমি আরেকটা laptop দেখাবো, যাদের বাজেটটা আরেকটু বেশি, একটু এই যারা ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্সের কাজ করেন, একটু মোটামুটি আপডেট জেনারেশন যারা চান তাদের জন্য 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা, dell ব্র্যান্ডের।
দেখেন বেজেলটা একদমই কিন্তু কম, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop. এটার মডেল হবে dell Latitude 7490, Core i5-এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি SSD, 4 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
জি,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সব ধরনের কাজ খুবই স্মুথলি আপনি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 27,900 টাকা, 900 টাকা।
27,900 টাকা। আচ্ছা
কিন্তু এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 27,500 টাকা প্রাইস থাকবে, 500 টাকা special price.
আচ্ছা, 27,500 টাকা special price.
Dell Latitude 7490।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে যারা ইয়োগা লাভার আছেন, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে যারা ইয়োগা লাভার আছেন তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো।
আচ্ছা, ইয়োগা লাভার।
এটা 2 in 1 laptop plus tab, দুই মোডেই কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা, 2 in 1।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে,
আর আপনারা জানেন যে ইয়োগা সিরিজটা কিন্তু অনেক দামি সিরিজ, খুবই দামি সিরিজ।
জি,
এটার মডেল হলো X380, Yoga X380, i5-এর 8 generation processor, 8 GB RAM থাকবে, 256 জিবি SSD, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে।
আচ্ছা, X380,
ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, প্লাস মাইনাস 4 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আরেকটা বিশেষত্ব আছে, এটার মধ্যে একটা পেন আছে। অনেক ভাইরা যারা ড্রয়িংয়ের কাজ করেন, এই পেনের মাধ্যমে ড্রয়িংয়ের কাজটা খুবই স্মুথলি করতে পারবেন।
এই যে পেন।
খুবই সুন্দর একটা laptop এবং বাজেট ফ্রেন্ডলি। যারা ইয়োগা লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে কম টাকার মধ্যে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস দেবো একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস করে দেবো।
ওকে,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট আর একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা।
শুধুমাত্র আজকের জন্য
আজকের জন্য মাত্র 32,500 টাকা,
X380 yoga, সাথে কিন্তু পেন ফ্রি এবং 5টা করে গিফট থাকবে,
পেন ফ্রি ইনশাল্লাহ। জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা বাজেটটা যারা আরও একটু বেশি রাখতেছেন তাদের জন্য। এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, যে কোনো জায়গায় চাইলে আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন খুবই স্মুথলি।
একদম স্লিম। আচ্ছা,
লেনোভো মডেল হলো T490S, i7-এর 8 generation processor, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB share graphics পাবেন।
ওকে,
কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। হাই কনফিগারেশন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা,
মাত্র 37,000 টাকা, একদম স্লিম।
মাত্র 37,000 টাকা। এটার কনফিগারেশনটা আসলে বুঝতে হবে কিন্তু। T490s i7-এর 8 জেন, 16 512, মাত্র 37,000 টাকা।
আচ্ছা, ওকে,
আর আপনি যদি সেম মডেল T490s i5-এর 8 জেন নেন 16 512 দেওয়া, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 35,500 টাকা।
35,500, একদম অফার প্রাইস।
জি, একদম অফার প্রাইস।
আচ্ছা, ওকে।
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা হ্যাঁ, লেনোভো থিঙ্কপ্যাডের যারা আপডেট জেনারেশন পারচেস করছেন তাদের জন্য।
আচ্ছা, লেনোভো থিংকপ্যাডের। জি,
দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা।
একদম স্লিম ভাই, একদম স্লিম।
আর ডিসপ্লেটাও দেখেন অনেকটা বেজেললেস, খুবই সুন্দর একটা আউটলুক আছে, আপনারা বডিটা দেখলেই বুঝতে পারবেন।
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট। লেনোভো মডেল হলো T14s,
জি, T14s,
14s, i7-এর 10 generation processor, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি থাকবে share graphics, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল এবং সব ধরনের কাজও খুব স্মুথলি আপনি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
প্রিভিয়াস প্রাইস কিন্তু বেশি ছিল, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট করে প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা।
আচ্ছা, ওকে,
যারা লেনোভো লাভার আছেন, যারা 10 জেনারেশন চান লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, তাদের জন্য আমি এটা সাজেস্ট করব।
একদম বেস্ট প্রাইস, বেস্ট ডিভাইস।
একদম বেশ, হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
জি ভিউয়ার্স, এরপর আমি কিছু hp লাভার যারা আছেন তাদের জন্য hp ব্র্যান্ডের কিছু laptop দেখাবো।
হ্যাঁ,
যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা গ্রাফিক্সের কাজ করতে চান এবং বড় ডিসপ্লে laptop যারা পারচেস করতে চান তাদের জন্য, হ্যাঁ, তাদের জন্য বড় ডিসপ্লে একটা laptop আমি দেখাবো।
বিগ ডিসপ্লে 15.6,
এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে। আর একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে ডাবল স্টোরেজ। ফিউচারে যদি আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করতে চান খুবই স্মুথলি কিন্তু করতে পারবেন। মডেল হলো HP EliteBook 850 G3, Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও পাবেন। বিগ ডিসপ্লের laptop প্রাইস থাকবে আজকের জন্য মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 26,500 টাকা।
আচ্ছা, 26,500 টাকা বিগ ডিসপ্লে।
hp র মধ্যে বড় ডিসপ্লের আমি আরেকটা laptop দেখাবো, যারা বড় ডিসপ্লের মধ্যে 8 জেনারেশন যারা পারচেস করতে চান, এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, বিশাল বড় একটা laptop.
আচ্ছা, বড় ডিসপ্লে। ওকে,
মডেলটা যদি আমি দেখে দিই আপনাদের সুন্দরভাবে বুঝতে পারবেন, HP EliteBook 850 G6।
আচ্ছা, G6।
এটা হচ্ছে i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
আচ্ছা
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। অনেক ভাইরাই বড় ডিসপ্লে পারচেস করতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা।
আচ্ছা, 41,000 টাকা বিগ ডিসপ্লে দিয়ে আরও একটা laptop 41,000 টাকার সাথে কিন্তু 5টা করে গিফট থাকতেছে।
জি হ্যাঁ, প্রত্যেকটা laptop এর সাথেই যারা laptop পারচেস করবেন 5টা গিফট পাবেন আমাদের পক্ষ থেকে।
আচ্ছা,
জি, এরপরে যারা রাইজেন লাভার আছেন আমি কয়েকটা মডেল রাইজেনের দেখাবো। দেখেন, এটা হচ্ছে রাইজেন, দেখেন এটা হচ্ছে 745 G6, Ryzen 5 3500 you series.
রাইজেন কত এটা ভাই? আচ্ছা,
রাইজেনের কিন্তু আসলে জেনারেশন হয় না, সিরিজ হয়।
3500 you.
এটা 3500 you series. এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং 2 জিবি থাকবে ডেডিকেটেড, 2 জিবি ডেডিকেটেড সহ পাবেন।
আচ্ছা,
ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এবং ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি প্লাস মাইনাস 4 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 35,900 টাকা,
35,900 আজকের জন্য অফার প্রাইস।
900 টাকা অফার প্রাইস। জি, এরপর আমি আরেকটা রাইজেনের laptop দেখাবো, যারা এটার চেয়ে একটু আপডেট পারচেস করতে চান তাদের জন্য।
জি,
দেখেন কন্ডিশনটা দেখেন আর ডিসপ্লেটা দেখেন, একদম বেজেললেস একটা ডিসপ্লে, খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি।
ওকে,
এটা যদি আপনি জেনারেশন কম্পেয়ার করেন, আপনি কিন্তু 10 জেনের সাথে কম্পেয়ার বা 11 জেনের সাথে কম্পেয়ার করতে পারেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। মডেল হলো 845 G7।
G7।
হ্যাঁ, রাইজেন 5 4650 you series.
ওকে
এটা কিন্তু আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে। আপনি যদি 16 জিবি র্যাম 256 জিবি এসএসডি নেন, তাহলে প্রাইস পড়বে মাত্র 43,000 টাকা।
ওকে,
আর যদি 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি নেন, প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
জি, 45,000 টাকা,
হ্যাঁ, দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু পারচেস করুন। জি, এরপর আমি আরেকটা laptop দেখাবো রাইজেনেরই। এটা হচ্ছে প্রোবুকের, এটা হচ্ছে প্রোবুকের। কন্ডিশনার দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনার।
একদম ফ্রেশ।
445 G7, 445 G7, Ryzen 7। এটা হচ্ছে 4500 you series, 16 GB RAM পাবেন, 512 জিবি পাবেন এসে।
ওকে,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 39,500 টাকা।
39,500 টাকা,
এটা কিন্তু G7 compare করলে আপনি 10 জেন বা 11-এর সাথে কিন্তু খুবই স্মুথলি কম্পেয়ার করতে পারবেন। 16 জিবি র্যাম 512 জিবি দেওয়া, প্রাইস পড়বে মাত্র 39,500 টাকা।
39,500 টাকা। এরপর কি কি আছে?
যে এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও hp প্রোবুকের একটা laptop.
আচ্ছা,
এটার মডেল হলো hp ProBook 445 G6।
G6।
এটা কিন্তু রাইজেন 5 3500 you series. এটা আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 2 জিবি থাকবে ডেডিকেটেড, 2 জিবি ডেডিকেটেড সহ প্রাইসটা একদম একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, 30,000 টাকার নিচে পেয়ে যাবেন।
জি, 30,000 টাকার নিচে,
30,000 টাকার নিচে আজকের জন্য প্রাইস মাত্র 29,500, 29,000 টাকা, 29,000 টাকা, 2 জিবি Dedicated.
29,000 টাকা, G6।
হ্যাঁ, 445 G6, 2 GB dedicated সহ প্রাইস মাত্র 29,000 টাকা।
আচ্ছা, ওকে,
জি, এরপরে আরেকটা laptop আমি দেখাবো, যারা 10 জেনারেশন পারচেস করতে চান তাদের জন্য কম টাকার মধ্যে 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop দেখেন।
একদম ফ্রেশ,
হ্যাঁ, 440 G7, এটা হচ্ছে i5-এর 10 জেনারেশন প্রসেসর, প্রোবুকের i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি। আর প্রাইসটা শুনলে মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে। আজকের জন্য প্রাইস মাত্র 40,000 টাকা।
40,000 টাকা শুধুমাত্র আজকের জন্য।
10 জেনারেশনের laptop আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। অনেক ভাইরাই এলিট বুক পছন্দ করেন, আমি ওই সমস্ত ভাইদের জন্য একটা এলিট বুক দেখাবো। এটাও ডিসপ্লেটা দেখেন, একদম লাইট ওয়েট কিউট একটা laptop. অনেক ভাইরাই ট্রাভেল করেন বা গাড়িতে জার্নি করেন, খুবই স্মুথলি কিন্তু করতে পারবেন।
কিউট, অনেক কিউট। হ্যাঁ,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
জি,
মডেল হলো HP EliteBook 830 G7।
i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics থাকবে। খুবই সুন্দর কিউট একটা laptop, প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000। আচ্ছা, কিউট laptop পেয়ে যাচ্ছেন 45,000।
জি ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। অনেক ভাইরাই কমেন্টস করেন এরকম একটা স্টাইলিশ laptop এর জন্য।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু ভাই খুবই স্টাইলিশ।
দেখেন, এটা কিন্তু ফুলি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোডে ইউজ করার সুযোগ আছে।
হ্যাঁ, 2 in 1।
2 in 1 laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর দেখেন কতটা লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন, খুবই সুন্দর।
জি,
বা কোনো জায়গায় আপনি নিয়ে গেলেন, খুবই স্মুথলি ব্যাগ করে নিয়ে যেতে পারবেন।
ওকে,
2 in 1 সুন্দর একটা laptop.
2 in 1। হ্যাঁ,
মডেল হলো HP EliteBook 1030 G3, i5-এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, fully touch screen, 360 degree, price মাত্র 41,000 টাকা।
জি, ওকে, 41,000,
এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, একদম অফার প্রাইস।
মাত্র 40,000। আচ্ছা, একদম অফার প্রাইস। আচ্ছা, ওকে ভাই, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
জি, প্রত্যেকটা ডিভাইসের উপরে 15টা একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন।
জি,
বাসায় নিয়ে আপনি 15 দিন চেক করবেন, 15 দিনের মধ্যেও যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছে নিয়ে যাবেন। তারপর একটা কথা থাকে, যদি আপনি সমস্যা পান, যদি নিয়ে আসেন, সেম মডেল যদি আমরা না দিতে পারি, সেক্ষেত্রে আমরা অন্য একটা মডেল আপনাকে অফার করব। তাও যদি আপনি না নেন কোনো সমস্যা নাই, আমরা টাকা রিটার্ন করে দেবো।
ওকে, ধন্যবাদ ভাইকে। আর লাস্ট আমি আরও একবার আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জেনে নেব।
যে সমস্ত ভাইয়ারা শোরুম ভিজিট করে laptop পারচেস করবেন তাদের জন্য লোকেশনটা আমি আরেকবার বলে দেবো। সরাসরি রাজধানী ঢাকা মিরপুর 10 নম্বর গুলচক্কর আসবেন, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে মেট্রো রেলের পিলার নাম্বার 253, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজা, সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নম্বর শপ, laptop ঘর বিডি।
ধন্যবাদ ভাইকে। সো যারা নতুন নতুন laptop এর ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।